গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আর একদম সকাল থেকে তোমাদের সাথে আজকের ভিডিওটা শুরু করছি। বাসি কাজকর্ম সব কমপ্লিট, এবার রান্না করব। জামা কাপড়ও ভিজিয়েছি, রান্না টান্না হলে একেবারে জামা কাপড় কেচে স্নান করে ছাদে দিয়ে আসবো। তো চলো দিনটা শুরু করা যাক, কি হচ্ছে না হচ্ছে তোমরা দেখতে থাকো। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো চলো কাজ শুরু করে দেওয়া যাক।
আজকে কিন্তু বেশ অনেক দিন পরে আবার শুভর টিফিন করব। আসলে তোমরা তো এই কদিন শুনেছো শুভর একটু কাজের প্রেশার ছিল, তো তখন বলছিল যে টিফিন নিয়ে গিয়ে কি করব, কখন কোথায় থাকি, টিফিনটা খাওয়াটা একটু মুশকিলই হয়ে যাবে, তার থেকে তুমি এই কদিন এখন আর দিও না। সেই জন্য কিন্তু টিফিন দিইনি, কিন্তু আজকে থেকে আবার নিয়ে যাবে বললো। তো সেই জন্য কিন্তু দেখো সকালে উঠে ফার্স্টেই কিন্তু ডিমটা ভেজে নিলাম। কড়াইটা ফাঁকা থাকলে ডিমটা ভেজে নিলে সুবিধাই হয়। এদিকে কিন্তু আলু উচ্ছেও কেটে নিয়েছি আর সেটাও ভেজে নিচ্ছি। দেখবে এই সবজি টবজি কাটতে গোছাতে এগুলোতেই কিন্তু বেশি সময় লাগে। কেটে ধোয়া ঠোয়া হয়ে গেলে তারপরে কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না। আমারও তাই, সকাল থেকে উঠে কিন্তু আগে এগুলো সব কাটা টাটা করে রেখেছি যাতে রান্না করতে খুব বেশিক্ষণ সময় না লাগে। কারণ আজকে একটু তাড়াতাড়ি বেরোবে, রান্না করতে গেলে দেরি হয়ে গেলে তখন কিন্তু পরে আবার সময়ের এদিক ওদিক হয়ে গেলে সে আবার রেগেও যেতে পারে, সেই জন্য আগে সব করে নিচ্ছি। এদিকে কিন্তু ভাত বসানোও হয়ে গেছে, আর আলু উচ্ছে ভেজে কিন্তু তুলে রেখেছি। এদিকে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর দেখো আলু আর ঝিঙে এটাও কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। আসলে আলু ঝিঙে পোস্তটা দিয়েই ওকে আজকে রুটি দেবো, আর ওর জন্য কিন্তু এই টিফিনগুলো করতে আমার বেশ ভালোই লাগে। আগে কিন্তু সকালে আমিও ওর সাথে এই টিফিনটাই করতাম, মানে ওকে যেটা টিফিন দিতাম আমি সকালে ওই টিফিনই খেয়ে নিতাম। কিন্তু এখন আর সেটা হচ্ছে না, শুধু ওকেই টিফিন দিই। আমার রুটি খেলে আবার একটু প্রবলেমই হচ্ছে, যার জন্য খাচ্ছি না। ও সকালে যখন ভাত খেয়ে যায় আমিও কিন্তু ওর সাথে একটুখানি তখন খেয়েই নিই। আবার মাঝে মধ্যে তো খাওয়া হয় না, যেমন বৃহস্পতিবার তো খাওয়াই হয় না, একেবারে লাঞ্চই করতে হয়। আর এদিকে দেখো আলু আর ঝিঙেটা ভাজতে ভাজতে ওদিকে কিন্তু আমি মশলাটাও বেটে রেখে দিয়েছি। মশলা মানে পোস্ত আর কি, পোস্ত দিয়েই করব। তো এই যে দেখো পোস্তটাও দিয়ে দিলাম। আর ওদিকে কিন্তু কালকে রুই মাছ আনা হয়েছিল, ফ্রিজে ছিল, তো সেটাও কিন্তু সকালবেলা বার করে জলে ভিজিয়ে রেখেছি, কারণ বরফটা কাটতে না একটু সময় লাগে, সেই জন্য আগে আগেই ওটা করে রেখেছি। এদিকে আলু উচ্ছে ভাজাটা কিন্তু হয়ে গেছে। আর দেখো ঝিঙে পোস্তটাও কিন্তু অনেকটা হয়ে গেছে, আর একটুখানি হবে। আর এদিকে কিন্তু আটা সকালেই মেখে রেখেছি, তাই এখন কিন্তু রুটিটা বেলে নিচ্ছি।
আমি কিন্তু খুব সুন্দর একটা দুটো গল্প পোস্ট করেছি। একটা হচ্ছে জামাই ষষ্ঠী নিয়ে, আর একটা হচ্ছে ওলসই। এটা কিন্তু আগের দিনই পোস্ট করেছি। যে যে শুনেছো তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, তোমরা জানিয়েছো কেমন লেগেছে। কিন্তু যারা এখনও শোনোনি তাদেরকে একবার রিকোয়েস্ট করব, তোমরা কিন্তু শুনতে পারো, খুব সুন্দর গল্প। আর আমার না এই গল্পগুলো ভালো লাগে, তার কারণ আমাদের বর্তমান পরিস্থিতির সাথে লেখাগুলো এতটা সুন্দর ম্যাচ করে, সেই জন্য কিন্তু আমার পার্বতী মোদকের এই গল্পগুলো পড়তেও ভালো লাগে আর তোমাদেরকে কিন্তু শোনাতেও খুব ভালো লাগে। তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। সব কাজ তো তোমাদের সাথে শেয়ার করা হয় না, যতটা শেয়ার করতে পারি ততটা করি। অনেক কাজ কিন্তু করে নিই যেগুলো আর কি ক্যামেরায় শ্যুট করা হয় না। যেমন ধরো এর মাঝখানে রান্নাটাই তো তোমাদেরকে শেয়ার করলাম, কিন্তু এর মাঝখানে কতবার যে আমি বাসনপত্র মেজে নিয়েছি তার ঠিক নেই। আমি না মানে একটুখানি বাসন জমলেই সেটাকে আর কি মেজে ফেলি। তো যাই হোক, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে রুটি বেলাও কিন্তু কমপ্লিট। আর বেলে এই জায়গাটা ভালো করে আর কি মুছে নিই, সেটাই করে নিচ্ছি। আর ওদিকে কিন্তু এবার রুটিগুলোকে সেঁকে নেব। আমি কিন্তু অনেক দিদিদের ভিডিও দেখে, মানে কয়েকজন দিদিদের ভিডিও দেখে, রান্নার ভিডিও দেখে কিছুটা রিকোয়েস্টও করেছিলাম যে আমাকে একটু এটা করে দেখিও না, আসলে সব কিছু তো জানি না, তাই জন্য বলেছিলাম যে আমাকে একটু এটা দেখিয়ে দিও কেমনভাবে রান্না করতে হয় বা কিছু। সেরকম কথা মতন কিন্তু অনেক দিদি আমাকে করেও দেখিয়ে দিয়েছে, মানে সেই রেসিপিগুলোও কিন্তু শেয়ার করেছে। অনেক অনেক ধন্যবাদ যে তোমরা আমাকে ভালোবাসছো, ভালোবাসা দিচ্ছ, আর কিছু রিকোয়েস্ট করলে সেটাও কিন্তু পূরণ করছো। তো বেশ ভালো লাগছে, তোমাদের ভিডিও দেখছি, দেখে অনেক কিছু শিখি, ভীষণ ভালো লাগে। এরমভাবেই কিন্তু তোমরাও সাথে থেকো। এই দেখো রুটি গুছিয়ে দিয়েছি, আলু ঝিঙে পোস্ত আর ডিম ভাজা। যদিও সব রুটি শুভ খাবে না, তবে ওখানে অনেকে থাকে তো একটু ভাগ করে খেতে পারবে। আর দেখো মাছগুলোকে কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। এদিকে তেলটাও কিন্তু গরম বসিয়ে দিয়েছি। তোমাদের সাথে তো আগের দিন কাতলা মাছের কালিয়া শেয়ার করেইছিলাম, আজকে যেটা শেয়ার করবো সেটা হচ্ছে রুই মাছের একদম খুব সহজ পদ্ধতিতে পাতলা ঝোল, গরমে যেটা খেতে একটু ভালো লাগে, কারণ সবসময় তো রিচ খেতে ভালো লাগে না, একটু পাতলা খেতেও ভালো লাগে। সেই জন্য আজকে তোমাদের সাথে এটা শেয়ার করব। অনেকেই হয়তো জানো, কিন্তু যারা জানো না তারা কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারো, আমাদের কিন্তু বেশ ভালোই লেগেছে। তো দেখো মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর রুই মাছগুলো ভাজলে না একটু ছোটো হয়েই যায়, তাও পিসগুলোকে কিন্তু খারাপ কাটেনি, ভালোই দিয়েছিল। এই দেখো মশলাটা বেটে নিয়েছি, আজকে কিন্তু একদম আদা ছাড়া করেছি, পেঁয়াজ লঙ্কা টমেটো এগুলোকেই বেটে নিয়েছি। এগুলোকে এবার কড়াইতে দিয়ে গোটা জিরে একটুখানি ফোড়ন দিয়েছিলাম, একটু কষিয়ে নিচ্ছি ভালো করে। আর ওদিকে কিন্তু গুঁড়ো মশলা একটু ভিজিয়ে রেখেছি, তোমার নুন, হলুদ, জিরে গুঁড়ো, এগুলো একটা বাটিতে অল্প একটু নিয়ে কিন্তু জল দিয়ে গুলে রেখেছি, ওটাই কিন্তু এইবার অ্যাড করে দিলাম। ব্যাস, আর কোনো মশলা কিন্তু দেবো না, আদা রসুন এগুলো দিলাম না, শুধু পেঁয়াজ, টমেটো, লঙ্কা এই দিয়েই। খারাপ লাগে না কিন্তু, বেশ ভালোই লাগে পাতলা ঝোল করলে। আর গরমের দিনে কিন্তু এগুলো খেতে মোটামুটি ভালোই লাগে। তো ওইভাবেই করে নিলাম। মশলাটা কষে গেছে দেখো, এইবার কিন্তু জল অ্যাড করে নিচ্ছি। জলটা একটু ফুটলে তারপরে মাছটা অ্যাড করে দেবো। আর মাছটা একটু ভালোভাবে আরেকটু ফুটে গেলে মাছের ভেতরে একটু ঝোল, সমস্ত রকম মশলাপাতি ঢুকলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো ঝোলটা কিন্তু ফুটে গেছে, আর ওখানে সব মাছগুলোকে দিলাম অ্যাড করে। একটু ফুটে গেলে একটুখানি গরম মশলা দিয়ে নামিয়েছিলাম। আমাদের খেয়ে কিন্তু বেশ ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। গরমে কিন্তু অবশ্যই একবার ট্রাই করতে পারো। এই যে দেখো এইরকম দেখতে হয়েছে, খুব একটা ঝোল রাখিনি, এইরকমই রেখেছি।
এই যে সকালে মেলে দিয়ে গেছি, তখন তাড়াহুড়ো ছিল বলে না ভিডিও করিনি। এখন সব জামা কাপড় তুলতে এলাম, তখন এসে একটু ভিডিও করছি। ওয়েদারটা কিন্তু বেশ ভালো, ভালোই রোদ দিয়েছে, সব শুকিয়েও গেছে। 4:30 মতন বাজে, তাই আসলাম জামা কাপড়গুলো নিয়ে যাই। আজকে সময় পেলাম না, এত পরপর পরপর সব কাজ না, তাই যখন মেলতে এসেছিলাম তখন আর সময় পাইনি যে তোমাদেরকে দেখাবো বা কিছু বলবো। আমি যখন তুলবো তখন দেখাবো। আকাশটা কি সুন্দর লাগছে দেখো, হাওয়াও দিচ্ছে। আজকে ওয়েদারটা বেশ ভালো। চলো এই সব নিয়ে নিই, নিয়ে নিচে যাই।
দেখো শুভ আসার সময় রুটি আর তড়কা নিয়ে এসেছিলো। আজকে কিন্তু আমরা সন্ধেবেলায় এটাই টিফিন করলাম দুজনে মিলে।
দেখলেই রুটি আর তড়কা কিন্তু খাওয়া হলো। আর রাতের আজকে সেরকম রান্না করার কিছু নেই, কারণ মাছ টাছ না সব কিছুই আছে, আলু পোস্ত সবই আছে। কিন্তু অসুবিধাটা হচ্ছে দুজনের মধ্যে কারোরই আর খাবার জন্য জায়গা নেই পেটে। আসলে রুটি তড়কাটা একটু দেরি করেই খাওয়া হয়েছে, ওর ফিরতেও একটু অনেকটা লেট হয়েছে, যার জন্য অনেকটা লেট করেই একটু মানে টিফিন করলাম। আর করেছে আর একটু খিদে নেই, সেই জন্য এখন তো খাওয়ার কোনো প্রশ্ন নেই। শুভ বলছে যদি রাত্রিবেলা একটু খিদে পায় তাহলে আমি গরম করে দেবো, তখন দুজনে হয়তো একটুখানি খেলেও খেতে পারি। বাট এখন ইচ্ছা আছে ওয়েব সিরিজটা আর কি শেষ করবো, পঞ্চায়েতটা দেখবো। একদিকে ভালো হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেলে পরে অনেকক্ষণ সময় আছে এখন, তাহলে ওয়েব সিরিজটা দেখবো। তো চলো ভিডিওটা আর বড় করছি না, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।